আমাদের চ্যানেল একে এইটিন নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
নেতৃবৃন্দ, কমরেডগণ, কমরেড গোবরদার গুণমুগ্ধজন, প্রিয় গ্রামবাসী বন্ধুগণ, মানে আমি যে তরুণ সভাপতি বললাম, কারণ এটা একটা প্রবহমান ধারা। যুব আন্দোলনের মধ্যে দিয়ে এলাকার মাটি কমরেড গোবরদারা গড়ে তুলেছিলেন। সেই ধারা আজকে সভাপতি সহ যারা এখানে অল্প বয়সীরা আছে, নতুন প্রজন্ম, সেই ধারাটাকে আগিয়ে নিয়ে যাচ্ছেন। এটা একটা বড় আনন্দের কথা, তারাই আয়োজন করেছেন। এই পরিবারের সঙ্গে আমার সম্পর্ক আছে। আমি যখন ছাত্র আন্দোলন করি, ছাত্র করি, আর সাদিপুর গ্রামে এসেছি, বাজপেয়ী বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, সন্ধ্যের পর শশাঙ্কদার গান, ওদের পরিবারে একটা গানের একটা পরিবেশ ছিল। মাঠে গিয়ে শ্যালো মেশিনে স্নান করা, ছাত্রদের মেম্বার করা, একটা নিয়মিত যোগাযোগ ছিল এবং অনেককেই চিনি আমি ওদের পরিবারে, যাদের সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগ আছে। সব মিলিয়ে এই পরিচয়টা হচ্ছে যে বড় পরিচয়, যে গোবরদা যে মতাদর্শে বিশ্বাস করতেন, আমিও সেই মতাদর্শে বিশ্বাস করি। গোবরদা যে স্বপ্ন দেখতেন, আমরা যারা এখানে আছি আমরাও সেই স্বপ্নে বিশ্বাস করি। সে স্বপ্ন হচ্ছে যে দুনিয়াটাকে পাল্টাতে হবে, এই দুনিয়া যা কিছু খারাপ আবর্জনা তাকে দূর করতে হবে। এমন দুনিয়া আমাদের গড়তে হবে যে আমাদের যারা সন্তান সন্ততি, আমাদের যারা ভবিষ্যৎ, তাদের জন্য একটা নতুন পৃথিবী আমাদের দিয়ে যেতে হবে। আমরা যারা কাজ করি কমিউনিস্ট পার্টিতে, প্রতিদিন আমরা সেই লড়াই করি, আমরা নিজের মধ্যে লড়ি, পরিবারের মধ্যে লড়ি, মাঠে ঘাটে যেখানে আমরা আছি, সেই নতুন পৃথিবীর সন্ধান, গরিব মানুষের পৃথিবীর সন্ধান, তাদের আবাসযোগ্য করবার যে সন্ধান, সেই সন্ধান আমরা করি। এবং গোবরদা জীবনের শেষ দিন পর্যন্ত আমৃত্যু সেই পথেই ছিলেন। পরিবারগতভাবে আপনারা শুনেছেন, পরিবারগতভাবে যে তারা একেবারে একেবারে সমাজের গরিবতম অংশ থেকে উঠে এসেছেন তারা। তাদের পরিবারে যে অতীতে যদি আপনারা পর্যালোচনা করেন দেখবেন অনেক জমির মালিক ছিলেন তারা। মালিক ছিলেন মানে তারা এখানকার যে পরিবারগত দিক থেকে, কিন্তু নিজেকে তিনি গরিব মানুষের মধ্যে মিশিয়ে দিয়েছেন।
এটাকে আমাদের মার্ক্সীয় ভাবনাতে বলে ডিক্লাসড হওয়া। নিজের শ্রেণী থেকে, অর্থাৎ যে শ্রেণীতে আমার জন্ম সেই শ্রেণী থেকে তলাকার মানুষের কাজ করবার ক্ষেত্রে তার জন্য যে লড়াই, নিজেকে সেই লড়াইয়ে সামিল করা, এটা চারটিখানি কথা না, এটা অনেক বড় কথা। গোবরদার পোশাক আশাক, ব্যবহার, খাওয়া দাওয়া, মেলা মেশা তলাকার মানুষের সঙ্গে, নিজেকে সেই অংশের মানুষের সঙ্গে মিশিয়ে দিয়ে, সেই জন্যই আজকে গোবরদার স্মরণ সভা হচ্ছে। এই গ্রাম, পাশের গ্রাম, এ গ্রাম, সে গ্রাম, অনেক পরিচিত মানুষ আমাদের আছে। আমরাই বলি যে মানুষ জন্মগ্রহণ করে তার মৃত্যু হবে, কেউ প্রত্যেকটা মানুষই হচ্ছে মরণশীল, কিন্তু সকলের স্মরণ সভা হয়। হ্যাঁ হয়, কেউ মারা গেলে পরে তার একটা সৎকার হয়, কেউ গোরস্থানে, কেউ শ্মশানে, কারো চল্লিশ দিনে কাজ হয়, কেউ মিলাদ করে শেষ হয়ে যায়, কেউ কীর্তন করে শেষ হয়ে যায়, পরিবারের গণ্ডির মধ্যে থাকে। কিন্তু এরকম যারা এখানে হাজির হয়েছেন আপনারা, কেউই কিন্তু গোবরদার পরিবারের কোনো নিকট আত্মীয় না, কিন্তু সকলেই আমরা পরমাত্মীয়। নিকট আত্মীয় কেউ না, কিন্তু গোবরদা আমাদের কাছে খুব পরমাত্মীয়, সেজন্যই স্মরণ সভা। এবং পরমাত্মীয় হওয়াটা কিন্তু চারটিখানি কথা না। পরমাত্মীয় হতে গেলে পারে সেই আত্মীয়তার বন্ধন গড়ে তুলতে হয়, সেই বন্ধন কমিউনিস্টরা গড়ে তোলে। কিসের মধ্যে দিয়ে গড়ে তোলে? আন্দোলন, সংগ্রাম, জীবন জীবিকা লড়াইয়ের মধ্যে দিয়ে গড়ে তোলে। ক্ষেত মজুরের জীবন যন্ত্রণা গোবরদা আছে, জমিহারা কৃষকের যন্ত্রণা লড়াইয়ে আছে, ভূমিহীন মানুষের হাতে জমি পৌঁছে দিতে হবে, গোবরদারা থাকে। নারীদের ওপর অত্যাচার হচ্ছে, সেখানে অসহায় মহিলার পাশে দাঁড়ালে গোবরদারা থাকে। গোবরদারা মানে কমিউনিস্টরা থাকে, লাল ঝান্ডা থাকে। যুবকের যন্ত্রণা, সেই যন্ত্রণা শরীর নিয়ে লড়াই গোবরদারা থাকে, কমিউনিস্টরা থাকে, লাল ঝান্ডা থাকে। সেই জন্যই হচ্ছে এরা স্মরণীয়, সেই জন্যই হচ্ছে এরা বরণীয়, সেই জন্য এদেরকে মানুষ মনে রাখে। মনে রাখে মানে কিছু অবদান রেখে গেছে সমাজে, সমাজের মধ্যে, বিশেষ করে গরিব মানুষের মধ্যে, তলাকার মানুষ, তাদের কথা তো কেউ বলেন না, তাদের কথা কোনো কোনো ইতিহাসে লেখা থাকে না। তারাই কিন্তু সভ্যতা তৈরি করে, তারাই কিন্তু এই যে গোটা দেশে যে প্রতিদিনকার যে সভ্যতা পরিবর্তন করছে, শ্রম ছাড়া হয় না। আমার মনে আছে আমি ওই নাজিরপুর বাজারে নেমে সাইকেলে করে এসেছিলাম, এরকম পাকা রাস্তা তখন হয়।